পয়সা নাই, ওষুধ পাশিত খান লাগে। ভাই কিছু টাকা আওলাদ দেন, এখন বিপদে পড়ছি, টাকা পয়সা নাই।
কি করবা তুমি টেহা দেয় কি করবা?
এখন কি করবো, ওষুধ পাতি কিনা খাই গে।
কি করবা তুমি?
তাহলে কিছু টাকা দেন, আপাতত চলতে থাকি গে।
তুমি টেহা যে নিবা, টেহা দিবার পারবা?
দিয়ে দিবো, তিন চার দিন পরে দিয়ে দিবো, টাকা পয়সা হাতে নাই।
তিন চার দিন পরে দিয়ে দিবা। আচ্ছা তাহলে টেহা দিতাছি, যদি আবার ঠিক মতো না দাও তাহলে কিন্তু আবার ভেজাল হবো। হাওলাতে টেহা নিয়ে তুমি যদি আবার ঘুরাও মারে তাহলে কিন্তু সমস্যা।
না সমস্যা নাই,
টেহা নিবা, ঠিক মতো আবার দিবা। তো ওষুধ টষুধ কিনা খাও, খাইয়া সুস্থ হও, তাহলে তিন চার দিন পরে আবার টেহাটা কিন্তু আমার দিয়ে দিবা, ঠিক আছে? এই যে ধরো।
ধন্যবাদ ভাই, অনেক উপকার করলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি তোমার কাজ সম্পূর্ণ করে তুমি পরে আবার আমার টেহাটা দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
গোয়া সিন্ডুবার কাছ থেকে ওষুধ খাওয়ার কথা কইয়া টিয়া বোকা বানায় টিয়া নিছি, তাহলে তুইও তো নেহাবি।
আমি নিমু কস
হ্যাঁ
বোধাই বানাইতে আমু।
যা, আমি তো নিছি ওষুধ খাওয়ার কথা কইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে বোধাই বানাই যে টেহা দিয়ে আনলি, তাহলে কি করলি টেহা দিয়ে?
আরে কইস না, টাঙ্গাইল যা কাচ্চি মাচ্চি খাই, হ্যাঁ টিয়া তুই মানে আলাইছি।
কস কি? আমি যাই, আমি বেশি করে আনি গে, দুইজনে কাচ্চি খামনি।
হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা যা, আমি তাহলে এই যে মোরা পাশে খাড়াইলাম।
হ্যাঁ তাহলে যাই। হ্যাঁ থাক বোধ। আচ্ছা বোধাই বানিয়েছে আমি। হ্যাঁ আচ্ছা থাক।
আচ্ছা আচ্ছা যা তাহলে, যা বন্ধু।
হ্যাঁ বন্ধুর নাগে পরামর্শ করে এলাম যে কাচ্চি কুচ্চি খাই গে, সেন্টু বাইরে তো পাই না। ওই যেন সেন্টু গায়ের বাইরে দেখা যায়। সেন্টু ভাই তাহলে কিছু টাকা দেন, আমি চলি গে। এখন
টেহা তো তুমি আবার তো টেহা দিয়ে কি করবা?
টাকা দে, এখন বউ বলা চালান লাগে, এখন টাকা পয়সা নাই।
ও বিয়া করছো তাহলে?
তা করছি।
আচ্ছা তে টেহা যে নিবা, আমি তো আবার একজন রে হাওলা দিছি, এ তো দেয় নাই এখনো, তাহলে এ দিলে এই হেরাতে দেয়া হয় নাকি, এর কাছ থেকে নিয়ে তাহলে তোমার আমি দিতেছি।
হুম। আচ্ছা ভাই দিলে
তোমার যেহেতু দরকার তাহলে তোমার আমি দিতেছি। কয়টা লাগবো?
ভাই দেন দুই তিন হাজার, বাজার সদাই করি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মনে তোমার কাছে দেখা করে নেই, দেখা করে তারপরে তোমার আমি দিতেছি।
আচ্ছা দিলে ভাই খুব উপকার হবো।
একটু পরে দেখা করে, আচ্ছা একটু পরে দেখা হবে, অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা ভাই ধন্যবাদ।
ঠিক আছে।
সিন্ডুবার কাছ থেকে তো টিয়া নিলাম, আবার তো বন্ধুরে পাঠাইলাম টিয়া নিবার নিকে, কেন যে কি করে।
কি অবস্থা তোমার? কি খবর টবর?
এ তো ভালোই।
কোনে থাকো? তোমার দেখি না, তুমি তিন দিনের কথা কয়ে টেহা নিলা, তো তাহলে কি টাকা পয়সা কি আছে? টাকা পয়সা দাও, ওর আরেকজন উপকার করার লাগবো।
টেয়াটা তো নিছি, টেয়াই তো নাই কাছে, তাহলে আমি টাকাটা বিকালে দিয়ে গেতেছি।
টেহা বিকালে
তো ভাই বিকাল হয়ে গেছে গা, টেয়াই তো নাই।
তোমার কাছে টেহা নাই, তুমি আমার টেহা দিবার চাইছো বিকালে, তোমার বিকাল হয়েছে, তুমি আমার টেহা দিয়ে দাও, এখন তাই হবে। ওই অত কথা কয়ে লাভ নাই কে, এখন টেহা দাও। তোমার উপকার করছি না, মানুষের উপকার করাটাই হলো ভুল, কারণ টেহা দিলে মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়, এটাই মনে হয় বাস্তব। তোমার সম্মান করতাম, তুমি আমারে সম্মান করতা, তাই না? তুমি চাইলা টেহা আমি তোমারে দিলাম, আর এখন তুমি টেহা দেওয়ার তাছো না, সকাল বিকাল তুমি খালি ডেট নিতাছো, খালি ঘুরাইতাছো। তোমার কাছে টাকা নাই, তুমি আমারে বলতা যে ভাই আমি টেহা দিব এক মাস পরে, তার আগে আমি টেহা দেখাম না। তুমি এটা কি করলা?
সেন্টু ভাইয়ের কাছ থেকে আছে এলাম, টেহারি তো দিল না, তাহলে ভাই টেহারি দেন।
টেহা তো চাইছিলা, টেহা তো আমার কাছে তো নাই কে, টেহা আওলাদ দিছি এই যে ওরে, ও আমারে টেহা দিব, এই টেহার কোনো খবরই নাই কে। ও কইতাছে যে আয় সকালে না বিকাল, সকাল না বিকাল, সেবা করতে করতে কাম হারা। তাহলে উপায়টা কি? এখন টেহা দে না, ও টেহা দে না।
কিরে তুই টেহা দেস না কে? বউ বলান চালাইতেছ না, তুই টেহা দেস না কে? টেহারি দে, আমার বাজার সদাই করন লাগে।
বন্ধু আন্নে আমি পাঠাইলাম টিয়ার নিকে বাপটারি করে আন্নে মানে আন্নে মানে ফিটিং দিলাম।
কে ওই তোরা কি করাস তোরা এই
তুই কইলি যে টেহা নিবার কইছে, তাই কি হইছে? আর আমার টেহারি নেওয়া দরকার, আমার টেহারি নেওয়া দরকার, আমার এখন চলন লাগে।
তাহলে এখন বুঝছি তোমরে দুইজনের কাহিনীটা, যে তুমি ও তোমরা তাহলে এই কাহিনী করতেছাও, আমি তো আগে বুঝি নাই যে তোমরা দুইজনে আমার হাতে বাটপারি করে নিয়ে এই টেহা গুনা নিয়ে ও নিব আওলাদ পরে কইয়া ওরে বাড়াবো, আর তোমরা এই কাহিনী করতেছাও। ভালোই
বন্ধু তোরা আমি বিশ্বাস করে পাঠাইলাম, তুই আনে আবার করতেছা।
তোরা তাহলে আমার হাতে এই বাস শুরু করে দিয়ে নিছ। হাই রে কি করছে রে, টেহা না দিবার বাইরে কেমনে করে পলাইতাছে। হাই রে আল্লাহ রে, শালার জীবন ভরে খালি ঠকলাম, মানুষের টেহা আওলাদ দিলাম তাও ঠকলাম, লাস্ট মুহূর্তে আইয়া টেহা তো দিলই না দুই।